ভালো মানুষের মুখোশ, মিথ্যাচারের আড়াল। আরজিকর কাণ্ডের সংবেদনশীল আবেগকে পুঁজি করে তৈরি হয়েছিল এক নৈতিকতার নাটক। সে আবেগই এবার পরিণত হয়েছে ক্ষমতার সিঁড়িতে। আর এখন বর্ধমান মেডিকেল কলেজ ক্যাম্পাসে ফাঁস হয়েছে এক বিস্ফোরক চক্রের জঘন্য কারবার। যে টিম একসময় থ্রেট কালচারের বিরুদ্ধে আওয়াজ তুলেছিল, আজ তারাই জুনিয়রদের জীবন বিপন্ন করে মদ বিক্রি করছে এবং ক্যাম্পাসে দখলদারি চালাচ্ছে। অধিকাংশ ছাত্রের অভিযোগ, বর্ধমান মেডিকেল কলেজের একটি ছাত্রগোষ্ঠী, যারা স্পন্দন 2023 কমিটি নামে পরিচিত ছিল, তাদের বিরুদ্ধে গুরুতর অভিযোগ উঠেছে। জানা গিয়েছে, এই চক্রই গত বছর আরজিকর কাণ্ডের মতো ঘটনাকে হাতিয়ার করে প্রথমে প্রভাব বিস্তার করে। তাদের লক্ষ্য ছিল একটাই, ক্যাম্পাসে ক্ষমতার মসনদ দখল। আরজিকর কাণ্ডের আবেগ বেচে এরা যতটা পেরেছে মিথ্যাচার করেছে এবং ক্ষমতার সিঁড়ি তৈরি করেছে। স্পন্দন 2025 স্ট্যান্ডার্ড অপারেটিং প্রসিডিওর অনুযায়ী যে কমিটির সাংস্কৃতিক বৈচিত্র্য আর বিদ্বান আলোচনার প্রতিশ্রুতি দিয়েছিল, তারা আসলে ছিল ক্ষমতার চোরাবাড়িতে ডুব দেওয়া এক চক্র। কিন্তু কেন এই ক্ষমতা দখল?
বিগত 20 এবং 21শে সেপ্টেম্বর বর্ধমান মেডিকেল কলেজে যে স্পন্দন ফেস্ট, কালচারাল ফেস্ট অর্গানাইজ হয়েছে, সেখানে দেখা যাচ্ছে একটি ভিডিও ফুটেজে বয়েজ হোস্টেল ওয়ানের রুম নম্বর 7-এ দেদার মদ বিক্রি হচ্ছে এবং সেখানে মদ্যপান চলছে অলরেডি, যেটা কমপ্লিটলি ইললিগাল এবং ক্যাম্পাসের কোথাওই মদ্যপান করা যায় না। এটা নিয়ে আমরা 22শে সেপ্টেম্বর স্টুডেন্ট অফ বিএমসিএসের তরফ থেকে প্রিন্সিপালের কাছে একটা ডেপুটেশন পড়ে। তারপর প্রিন্সিপাল এর বেসিসে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি তৈরি করে, কিন্তু সেই ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি রিপোর্ট দেওয়ার কথা ছিল 13ই অক্টোবর। 13ই অক্টোবর আমরা প্রিন্সিপাল চেম্বারে যাই এবং সেখানে আমরা অনেক বাধার সম্মুখীন হই। যারা যারা অভিযুক্ত দেখা গেল, তারাই এসে আমাদের এবং আমাদের জুনিয়রদের থ্রেট দেয়।
অভিযোগের কেন্দ্রে একটাই শব্দ, টাকা। ফেস্টে প্রত্যাশিত অনুদান না ওঠায় এই তথাকথিত নীতিবান ছাত্রনেতাদের দল নাকি কলেজের ভেতরেই শুরু করে মদ বিক্রি। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, জুনিয়রদের মদ খাইয়ে এবং মদ বিক্রি করে টাকা তোলার অভিযোগ উঠছে বর্ধমান মেডিকেল কলেজের স্পন্দনের রসনায় কমিটির বিরুদ্ধে। আর এই মহান উদ্যোগের নায়ক কারা? অভিযোগকারীদের মতে এই চক্রের মূল নেতৃত্বে রয়েছে বিভাস অধিকারী আর তার যোগ্য সহচর। টাকা তোলার দায়িত্বে অয়ন সিনহা। এরা সমাজের চোখে ভদ্রতার মুখোশ পরে আর ক্যাম্পাসের ভেতরে মদের কারবার চালিয়ে লক্ষ্মী লাভ করছে। ক্ষমতার লালসা এমনই যে এদের জন্যই নাকি কিছু নিরীহ ছাত্রকে বহিষ্কারের মুখে পড়তে হয়েছে, আদালতের দ্বারস্থ হতে হয়েছে ভুক্তভোগী ছাত্রদের। এরাই কি সেই থ্রেট কালচারের বিরুদ্ধে লড়াকু সৈনিক, নাকি এরা নিজেদের তৈরি করা ফাঁদে নিজেদেরই আসল চেহারা দেখাচ্ছে? জুনিয়র ডাক্তারদের একাংশের দাবি, ক্যাম্পাসের ভেতরে এই বেআইনি কার্যকলাপ বন্ধ করতে 22শে সেপ্টেম্বর বর্ধমান কলেজের শান্তিকামী ছাত্রদের তরফ থেকে কলেজের প্রিন্সিপালকে চিঠি দিয়েও জানানো হয়েছিল।
অভিযোগকারী ছাত্রদের আবেদনের ভিত্তিতে অধ্যক্ষ ফ্যাক্ট ফাইন্ডিং কমিটিও গঠন করেছিলেন, কিন্তু সেই কমিটির রিপোর্ট দেওয়ার কথা ছিল 13ই অক্টোবর। কিন্তু অভিযোগকারীরা যখন রিপোর্ট জানতে যান, তখন দেখা যায় অভিযুক্তরাই উপস্থিত হয়ে জুনিয়রদের উদ্দেশ্যে অশালীন ভাষা ব্যবহার করে এবং সরাসরি হুমকি দেয়। অভিযোগকারীরা জানায়, এই ঘটনার পরে এখনও পর্যন্ত কলেজ কাউন্সিলের রেজলিউশন স্পষ্ট করা হয়নি। সূত্রের দাবি, কলেজ প্রশাসনের একটি প্রভাবশালী অংশ এই চক্রকে নীরবভাবে সমর্থন করছে। তাদের সম্মতিতেই চলছে এই বেআইনি ও অসামাজিক কার্যকলাপ। পরিস্থিতি এতটাই ঘোরালো হয় যে কলেজের নথিতেই উল্লেখ করা হয়েছে আর্থিক বিষয়গুলি খতিয়ে দেখার জন্য এক্সটার্নাল অডিটর নিয়োগের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, যেখানে মদ বিক্রি, থ্রেট কালচার এবং জুনিয়রদের ভবিষ্যৎ নষ্টের মতো গুরুতর অপরাধের অভিযোগ উঠছে, সেখানে শুধুমাত্র অডিট করে কি এই জঘন্য অপরাধের পর্দা সরানো যাবে, নাকি এই তদন্ত শুধুমাত্র এই চক্রকে আড়াল করার একটি লোক দেখানো প্রচেষ্টা? বিরুদ্ধ গোষ্ঠীর অভিযোগ, বিভাস অধিকারী ও অয়ন সিনহার নেতৃত্বাধীন এই চক্রের বিরুদ্ধে কলেজ কর্তৃপক্ষ কি কঠোর ব্যবস্থা নেবে, নাকি ক্ষমতা ও টাকার কাছে আবারও চাপা পড়ে যাবে জুনিয়রদের ভবিষ্যৎ এবং ক্যাম্পাসের সুস্থ পরিবেশ?